সরো।
বাপ, কত মাছ রে, কত মাছ।
তুই মেছো পেতনি?
মাছের সাইজ,
হ্যাঁ, মাছের সাইজ আবার কি?
মাছের সাইজটা দেখো।
হ্যাঁ, ছোট তো বাচ্চা।
বাচ্চা?
হ্যাঁ,
ও বাচ্চা না, ও মাছ।
ছোট মাছ, বাচ্চা মাছ।
বাচ্চা মাছ?
হ্যাঁ
তা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার মতো।
ঠিক আছে, আমি এটা কেটে রেডি করে রেখে আমি যাই স্নান করতে। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের দিনটা শুরু করলাম চা দিয়ে। চা চলে এসেছে, এখন চা খাবো।
ভালো না?
কি হয়েছে?
ও ভালো।
কই তোমার পুতুল?
এই যে তলা।
হুম, জামা পরে না, জামা তাড়াতাড়ি।
হ্যাঁ।
খালি গায়ে রয়েছে, কালকে তো সারা রাত্রি কিছু খেলো না, বেড়াতে গেছিলো বাবার সাথে, এসে টুকটাক কি খেয়েছে, ঘুমিয়ে পড়েছে,
বাইরে কিচ্ছু খায়নি,
বাইরেও কিছু খায়নি। আর ঘুম থেকে তুলে ওকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছে, খায়নি।
ওই ফুটি খেয়েছে সকালে ওই বেলা
এক গাল মুখে নিয়ে খাবার, সেটা নিয়েও এক ঘন্টা, আর মুখে মানে কিছুতেই চিবো চিবোলেও না আর খেলেও না, সেই মুখেরটা ফেলে দিল। এ নাও, এ নাও,
বন্ধুদের দেখা পুতুলগুলো।
এটা খেয়ে নাও। তো দেখা যাচ্ছে একটু পরে, মেয়েটাকে একটু বিস্কুট খাইয়ে দিই। তো বন্ধুরা, এই যে সকালের টিফিন নিয়ে এসেছি, মেয়ের ডিমের পোচ, বলো।
করছি তো। মা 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 মা, মামা ফোনে খুঁজে রাখবো তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছেলের ভাত, ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে দিয়েছে, আর আমার ভাত বাটিতে। কে খাচ্ছে রে?
আমি খাচ্ছি,
আচ্ছা, আমি মেখে দিই ভাতটা। হ্যাঁ
তোমাকে দিতে হবে না তোমার।
হ্যাঁ, এটা হচ্ছে সকালের খাবার। তো আজকে সকালবেলা উঠতে আমার খুব দেরি হয়েছে, মানে অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট খেয়েছি সর্দির জন্য, সকালবেলায় ঘুম ভেঙে গেছে, মানে কি বলবো।
দেখি
মেয়ে পাশে বসে খেলছে, কিন্তু আমি ও আমাকে ডাকছে, আমি তাকাতেই পাচ্ছি না ওর দিকে, মানে এত ঘুমের ঘোর। আমি উঠবো, উঠে বাথরুমে যাব, মানে মাথা সোজা করতে পারছি না, চোখ মেলতে পারছি না। এদিকে মনে হচ্ছে মনটা বলছে উঠি উঠি, কিছুতেই আর মাথা টেনে তুলতে পারছি না বিছানা থেকে। তো স্নান হয়নি, এমনি রান্না বান্না করলাম, এরা খেলো, ছেলে এখন খেয়ে স্কুল যাবে। এবার অল্প একটু কাচার আছে, কেচে তারপর স্নান করব, তারপরে এসে বাকি রান্নাটা করব। বন্ধুরা, আজকে মাছ নিয়ে এসেছে ছোট্ট একটা ইলিশ মাছ, কত আড়াইশো গ্রামের থেকে একটু বেশি মাছটা, নাকি প্রায় তিনশো গ্রাম, দুশো আশি গ্রাম বললো।
দেখি দেখি।
দেখি
এখন ছোট্ট একটা কচি ইলিশ, এটা আমি ধুয়ে রেখেছি, আঁশ টাশ ছাড়িয়ে কেটে নেবো। এই হাত দিস না। আর এই মিঠি আমার এই মেছো পেতনি বলছে কি, মাছটা দেখে মাছটা আমাকে শিগগিরই রান্না করে দাও, আমি ভাত খাবো।
মাছটা মাছটা দেখি মাছটা।
আচ্ছা সরো,
এই বাপ, কত মাছ রে, কত মাছ।
তুই মেছো পেতনি?
মাছের সাইজ,
হ্যাঁ, মাছের সাইজ আবার কি?
মাছের সাইজটা দেখো।
হ্যাঁ ছোট তো বাচ্চা।
পাচ্ছ?
হ্যাঁ
ও বাচ্চা না, ও মাছ।
ছোট মাছ, বাচ্চা মাছ।
বাচ্চা মাছ, তা বাচ্চা, বাচ্চার মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এটা কেটে রেডি করে রেখে আমি যাই স্নান করতে। বন্ধুরা মেয়েকে খাওয়ালাম এক ঘন্টা ধরে, মেয়ের খাওয়া হলো, সব কাজকর্ম সারলাম, এবার শুধু স্নান করব। স্নান করে এসে এই রান্নাটা করব। আর চোখ মুখ তো ফোলা ফোলা, আবার এসে আবার একটা প্যারাসিটামল খেতে হবে। কি বলবো, বলতেও লজ্জা লাগে, শরীরে দুদিন অন্তর অন্তর এরকম সমস্যা। নিজের ভয়েসে দুটো ভিডিও করবো, আমি করতে পারছি না, গলার অবস্থা এত খারাপ। গাড়ি বার করে না শোনা, তো দেখা হবে একটু পরে, স্নান টান করে আসি। শোনা একটু লাইটটা ছেড়ে দাও, খুলছো কেন তুমি, আঙুল কেটে যাবে তো। তো বন্ধুরা স্নান সেরে আসলাম, আর এখনো চুল আঁচড়ায়নি, চুল টুলগুলো সব ভিজে, মেয়েরও চুল আঁচড়ে দিইনি। এই যে স্নান হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, একটা টিপ পরিয়ে দিলাম। চুলটা ভিজে, চুলটা এখন একটু বড় হয়ে গেছে না, একটু জলটা না টেনে গেলে, মা মাথায় জল রয়েছে শোনা, মোছা হয়নি ভালো করে।
হুম
ওষুধ খুলো না তুমি।
হুম
ও ওষুধ খাবো বন্ধুরা, এই দেখাচ্ছি, দেখো দেখেছো কি করে, ওষুধ যখনই খাবো ও খাইয়ে দেবে আমাকে। আঙুল যদি কাটে না, আমি খুলে নিচ্ছি, দাও। ও খোলা হয়ে গেছে
খোলা তুই, আমি পারতে পারছি না।
তাহলে? হ্যাঁ কি পারছো না?
হুম,
এই যে
ঠিক আছে।
হ্যাঁ, তো জল এনে দাও, নাহলে আমি খাবো কি করে?
না
ওষুধটা আমার হাতে দাও,
দাদা, হাতে হাতে না নোংরা হয়ে যাবে তো, নোংরা।
জল নিয়ে আসো।
ঠিক আছে মা, ঠিক আছে।
হুম, একটা গ্যাসের ক্যাপসুল খেতে হবে তো, আমি তো খাইনি সকালে। এই যে
হ্যাঁ, কাছে আছে তো, কাছে ক্যাটপোল আছে।
হ্যাঁ আছে, ঠিক আছে দাও ওষুধটা আমি খেয়ে নি, দাও।
ওটা আছে, এই যে ওটা আছে তো উটুস, ওটা আছে উটুস।
হুম হুম, আচ্ছা আমি খেয়ে নি দাও।
হ্যালো মিষ্টি দেখি কাপড়টা খেয়ে নেবে।
হুম,
কিছু খাবে,
কি খাবো?
কিছু খাবে কেকটা
ক্যাতুল খুলতে হবে তো, একটা বের করতে হবে তো।
হবে।
ধরো তুমি ধরো, আমি বের করছি,
হুম
ভালো করে ধরো, গায়ে শক্তি নেই।
হুম
যা, এটা খুলে গেছে, এটা খেতে হবে,
ওটা খেতে হবে।
এটা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওটা খেতে হবে।
প্যাকেটটা খুলে গেছে।
একটা খুলে গেছে
এই যে, এই যে নাও, হাতে নাও।
না সাতটা একটা চকলেট।
হুম, এটা এটা থাক, এটা পরে খাবো, এটা পরে। জল দাও। ওটা খুলবে না, তাহলে সব বেরিয়ে যাবে কিন্তু। দাও আমি খেয়ে নিই এটা,
না না তোমার হাতটা নোংরা হয়ে যাবে তো। হ্যাঁ দাদি।
দিয়ে দাও আমার মুখে। হুম হুম হুম। কাজ করবো কি বন্ধুরা, খালি মনে হয় কি কখন যাবো গিয়ে বিছানায় একটু শোবো। তারপরে ওই অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেটটা খেয়েছি না, একটা ঝিমুনি ঝিমুনি ভাব, কি বলবো। ওর বাবা বাড়িতে থাকলে হয়তো একবার চা খাওয়া হতো, স্নান করে আসলাম এরপরে। কিন্তু এই এখন নষ্ট হয়ে যাবে মা, ওষুধটা খোলে না। তো রান্না করতে যেতে হবে, ছেলে আসবে টিফিনে, বারোটা বাজে, সাড়ে বারোটাতেও যদি যাই রান্না করতে তাহলে পরে আমার মানে আজকে কিছু করবো না, পেঁপে সেদ্ধ দেবো, গেদাল পাতা বড়া করব, আর ইলিশ মাছটা রান্না করব, এটাই করবো। আমি ভেবেছিলাম একটু ডিমের ঝোল করব, তোর বাবা ডিম আর ইলিশ মাছ দুটোই নিয়ে এসেছে, ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসেছে বাচ্চা, চার পিস হয়েছে, একবেলা হয়ে যাবে আমাদের। দেখাচ্ছে একটু পরে। দেখো রান্না করতে চলে এসেছি, আর এখানে দিয়ে দিলাম ইলিশ মাছের তেলটা ভাজতে। কড়াটার মধ্যে একটু দাগ, সকালবেলায় চাক চাক করে আলু ভেজেছিলাম সেই দাগ, আর কিছু করিনি, ডিমের অমলেট আর আলুই ভেজেছিলাম। তো এই তেলটা ভেজে রেখে দেবো, ভাত দিয়ে খেয়ে নেবে। আর মাছটা রান্না করবো, যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, শিল নিয়ে নিয়েছি, সর্ষে বাটবো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ তুলে রেখেছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, জলটা ভালো করে ফুটুক। সর্ষে বাটা হয়ে গেছে, আর এখানে মাছটা দিয়ে দিয়েছিলাম, এখন সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা প্রথমে দিলে না মাছটা, সর্ষেটা ফুটলে বেশি তেতো হয়ে যায়, সেই জন্য সর্ষে বাটাটা পরে দিলাম। আর এখানে ঝোলটা ভালো মতন ফুটিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম, তারপর মাছটা ফুটলো ভালো করে। এতে করে কী হবে, ইলিশের ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালো আসবে আর কি। বাচ্চা মাছ তো, আর ওর বাবা তো ভাপাটাই বেশি পছন্দ করে। তো ফুটুক, একটু ফুটে উঠলেই নিয়ে তুলে নেবো। এর মধ্যে নুন দেওয়া আছে, মাছটার মধ্যে সর্ষে সব দেওয়া আছে। হ্যাঁ, নুন হলুদ দেওয়া আছে। মেয়ে কথা বলছে তো। তো বন্ধুরা ইলিশ মাছ হয়ে গেল রান্না, একটু ঝোল ঝোল করেছে, আজকে আর কিছু করিনি তো। তো এবার বাকি রান্নাটা করবো, ওই গাঁদাল পাতা বড়া করবো আর পেঁপে সেদ্ধ দেবো। গাঁদাল পাতা কুচিয়ে ধুয়ে নিয়েছি, কালকে বেটে করেছিলাম, আজকে আর বাটতে ইচ্ছে করছে না। তো কী করবো এখন, এই পাতাটাকে না লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে তো নরম হবে আর জলও বেরোবে। আর তার মধ্যে কি করব, সামান্য একটু হলুদ, লঙ্কার কুচি আর বেসন দিয়ে মেখে বড়াটা করব। তো পাতাটা ফেললাম না, আমি ভেবেছিলাম হয়তো নষ্ট হয়ে যাবে পাতাটা, হলুদ ফলুদ হয়ে যাবে। তো কালকে সকালবেলা তোলা, মা সকালবেলা তুলে দিয়েছিল আর কি, আমার বাপের বাড়ির গাছের পাতা গাছ আছে। তো দেখো পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি কড়াতে। আর আজকে কিছু করব না, তো আজকে আর কিছু করবো না, এই দিয়ে দুপুরটা চালিয়ে দেবো। মানে একটু ইয়ে হয় আর কি, মাছটা হয়ে যাবে আমাদের, চার পিস হয়েছে, একবেলা হয়ে যাবে। সমস্যা হচ্ছে ওইটাই, ওই মেয়ে তো মাছের ভক্ত খুব, তো উনি আবার কি করেন খেতে বসে, তাই না? তো পরে একবারে দেখাবো। বড়াটা ভেজে নিই, পাতাটাকে মেখে রেখে আর এই জায়গাটা এখন পরিষ্কার করবো, করে চলে যাব। আর ওরা যখন আসবে খাবার, বা ছেলে যখন আসবে তখন গরম গরম বড়াটা ভেজে নেবো। বন্ধুরা দেখো সেই গেদাল পাতাটা কয়টুকু হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। তো আমি বেসন দিয়ে মেখেছিলাম, এখনই মাখছিলাম আর কি। একটা ফোন ঢুকেছিল, আমি আর দেখাতে পারলাম না। তো একটু নরম হয়েছিল, আমি আবার একটু বেসন দিলাম। আর এখানে দেখো পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আর কড়াটা মেজে নিয়ে আসলাম, মেজে নিয়ে এসে তেল দিলাম। কড়াটা না মাজলে কড়াটা পুড়ে যেত। আবার এই যে মেজে নিয়ে এসে রাখলাম, বড়া করার পরে তেলটা থাকবে, কড়াটা আমি ঢাকা দিয়ে রেখে দিতে পারবো, তাহলে আমাকে আর মাজতে হবে না। আর দুপুরবেলা ভাত খাওয়ার পরে না কড়া ঠড়া মাজতে ইচ্ছে করে না। প্লেন থালা ধোয়া যায়, স্টিলের থালা মাজা যায়, কিন্তু কড়া ঘষতে ইচ্ছা করে না বসে খাওয়া দাওয়ার পরে। ওই জন্য মেজে নিয়ে এসে একবারে বসিয়ে দিলাম, তেলটা থেকে যাবে, ঢাকা দিয়ে রেখে দেবো, রাত্রে কিছু রান্না করবো। ও তার মধ্যে ব্যাপার আছে, আবার ওর বাবা গেছে নৈহাটিতে একটু কাজে, ওখান থেকে আসবে, ভাটপাড়া বাজারটা পরে। আমাকে বলছে ওলের ডাঁটা খাবে, ফোন করে বলছে। এখন নিয়ে এসে না আমাকে বলে রান্না করো। যদি মেয়ে লাল শাক খেতে খুব ভালোবাসে, দেখা গেল শাকটা নিয়ে আসলো, তাহলে আবার আমাকে করতে হবে, আমি করবো না, আমার ভালো লাগছে না, ঝগড়া করে করবে। এই দেখো সর রান্না করি, দাদা চলে আসবে খেতে, তাদের সঙ্গে সর। তেলটা গরম হয়ে গেছে, এক হাত দিয়ে এক হাত দিয়ে দেওয়া যায় না, ক্যামেরা করা যায়, ভিডিও করা যায়, ক্যামেরা ধরার লোক নেই, একা একাই ভিডিও করি, তাই না? তো বন্ধুরা যা রান্না করেছি একবেলা কি চলে না, তাই না? একবেলা নিশ্চয়ই চালানো যায়।
পিঙ্কি।
এটা পিঙ্কি,
এখানে পিঙ্কি।
হুম, অরেঞ্জ কালার কোনটা? এটা অরেঞ্জ কালার। আর হোয়াইট কালার কই?
এই যে
হ্যাঁ এটা তো গ্রিন। হ্যাঁ
এই যে
এটা একটু পিঙ্ক আছে, কিন্তু এটা হোয়াইট।
I
হ্যাঁ সাদা।
দাদা
হুম,
আমার জানা হয়ে গেছে।
মুখটা জ্বালা হয়ে গেছে, জল খেয়েছে, মুখ ভিজে গেছে, সেটাই বলছে। তো বড়াটা হয়ে গেছে, নামাবো এখন। তো বন্ধুরা দেখো এই যে হয়ে গেল রান্না বান্না, ইলিশ মাছের তেল, পেঁপে সেদ্ধ, মাছ আর বড়া। একবেলা এই দিয়েই খাবে, আমি আর পাচ্ছি না। এখন চলে যাবো ওই ঘরে, ফ্যানের তলায় বসবো। এই ঘরেও ফ্যান চলছে, কিন্তু তাহলেও খুব কষ্ট হচ্ছে আমার। মানে প্লেটটা দে তো, ঢাকবো। সন্ধ্যাবেলায় চা খেয়ে চলে আসলাম নারকেল কোড়াতে, একটু তাল কুড়ুলি বানাবো। আর এখানে দেখুন আমার মেয়ে বসে কিভাবে নারকেলগুলো খাচ্ছে। আমি নারকেল কুড়িয়ে যাচ্ছি, ও খেয়ে যাচ্ছে।
তো চন্দননগরে গিয়েছিল ওর বাবা একটু কাজে নাকি বেড়াতে, কোম্পানিটা বন্ধ ছিল দুদিন, কী করবে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে আর ভিডিও করেছে।
দেখি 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 দেখি
আর মিস সন্দেশ নিয়ে এসছে, দুটো জল ভরা সন্দেশ,
সন্দেশ সন্দেশ সন্দেশ
একটা দাদা ভাইয়ের একটা তোমার। দাদা ভাই যখন ছোটবেলায় স্কুল যেত না, ওকে টিফিন এরকম একটা সন্দেশ দিয়ে দিলে ও খেতে পারতো না, তাই না বলো?
এটা বাবান বাবান আবার তো তো কোথাও গেছে দেখি। ও বাবা, কেন শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে, এ না ধরো। মিঠি ভাত খাবে তো, আমাকে যেন গুঁতোগুতি করতে না হয়। তো বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এলাম, আর আজকে রান্না হয়েছে ডাল আর একটু ভাজাভুজি।
আমাকে একটু আমাকে একটু ডিম দাও তো আমার।
তো বন্ধুরা এই যে ডিমের পোচ করেছি মেয়ের জন্য, আর এখানে আছে ডাল সেদ্ধ, আর এটা হচ্ছে ডালের বড়া, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। ও আর সহ্য করতে পারছে না বনু। আর দেবো না, তুই খেয়ে নিতে পারবি তো? একটু ডালের বড়া দিই,
না দেবো দেবো না, দেবো না, দেবো না।
একটু কাঁকরোল ভাজা দিই।
হুম, দাও। তারপরে বলে
কাঁকরোলটা খাবি তাই না? বেগুন ভাজা খাবি?
হুম
দিলাম, নষ্ট করবি না কিন্তু।
হুম
আর মাছটার মধ্যে কাটা আছে, বাবাকে ডাক,
বাবা বাবা আচ্ছা
ভালো করে ডাকো।
বাবা আচ্ছা না।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।